সরি ভাই, সরি সরি সরি।
দেখ ভাই, তুই সরি বললি ঠিক আছে, যদি ডাক্তার সরি বলে দিত তাহলে?
জানিস বন্ধু, রক্ত পরীক্ষা করতে যদি হাত কাটে তাহলে পেচ্ছাপ পরীক্ষা করতে কি কাটবে? একবার ডিপলি ভাবা যায়।
তুই কি বিনা ওষুধ খাইয়ে মোটা হতে চাস?
কেমন করে?
বেশি কিছু করতে হবে না, মৌমাছি চাকিয়ে ঢেল মারে বসে থাকতে হবে।
আমার অর্ধেক জীবন শেষ হয়ে গেল এটা শুনতে শুনতে যে তুই এত রোগা কেন?
হিরণ, তোর মোবাইলটা হারিয়ে গেছে নাকি বলে?
হ্যাঁ।
তাহলে তোর মোবাইলের চার্জারটা আমাকে দিয়ে দে।
ছোটবেলায় সবচেয়ে বেশি দুঃখ তখন লাগতো যখন সারা রাত বৃষ্টি হবার পর সকালে স্কুল যাওয়ার সময় দেখি শালা আর বৃষ্টি হচ্ছে না। জানিস, ছেলেটা ডিম দেখলে আজও হাউমাউ করে কাঁদে।
কেন?
কারণ তার প্রেমিকার নাম কুসুম ছিল। বউ আর অঙ্ক বই দুটোই এক, কারণ দুজনাই শালা মাথা খারাপ করে।
হিরণ, তোর মোবাইলটা কি হয়েছে?
কতবার বলবো আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে।
বলতে থাক, শুনতে ভালো লাগছে তো।
আচ্ছা রঞ্জিত, আমার সাদা মনে একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন?
যারা পালিয়ে বিয়ে করে তারা কত জোরে দৌড়ে পালিয়ে যায়?